আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন প্রিয় ভাই, তা আমরা ওনার থেকে সহকারী শিক্ষক ধর্মের অভিজ্ঞতাটা শুনে নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হোসেন, দিনাজপুর থেকে। আজকে আমার ভাইবা ছিল। মূলত ভাইবাটাতে আসলে অনেকে অনেক কথা, অনেক কাগজের কথা বলতেছে, সব কাগজ লাগে না। জাস্ট আপনার দাখিলের, আলিমের, ফাজিলের এই তিনটা লাগতেছে, কামিলে লাগে না, মাস্টার্স কামিলে লাগতেছে না। এগুলো শুধু সার্টিফিকেট আর রিটার্নের ভাই রিটার্ন পরীক্ষার যে অ্যাডমিটটা সেটা লাগতেছে, আর এনআইডি কার্ডের মূল কপিটা লাগতেছে। আদার্স কোনো কাগজ বা সত্যায়িত এগুলো কিছু লাগতেছে না, এগুলো জাস্ট খালি বলতেছে অনেকেই। আর আমি যেহেতু ভাইবা দিয়ে আসলাম, ওখানে আমাকে কয়েকটা প্রশ্ন করছে যে আপনি কি নিয়ে পড়ছেন, কামিল করছেন কিনা এবং এই কামিলের বিষয় কি। আমি বললাম আমার বিষয়গুলোর কথা বললাম। তারা বলছে আমাদের এই উত্তরাঞ্চলীয় অঞ্চলে কয়েকটা তাফসির যেগুলো চলে আর কি, মানে এগুলো তাফসির কয়েকটা নাম বলতে বলছিল। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, আসলে সবগুলাতে পারবো এমনটা না, কয়েকটা পারছি। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারপর মুফতি, মুহাদ্দিস, রাবি এগুলা নিয়ে প্রশ্ন করছিল যে কয়েকজন রাবির নাম বলো, কয়েকজন মুফতি, মুফতি কাদেরকে বলা হয়, মুফাসসির কাকে বলা হয়। তাই এইটুকু। আসলে স্যাররা খুব বন্ধুসুলভ আলোচনা করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পরীক্ষায়, আমি আশাবাদী।
জি ধন্যবাদ। ওনাকে বেসিক কিছু প্রশ্ন করেছে, এটা সাধারণত সবাইকেই করে থাকে। কয় নং বোর্ড যেন?
আমি এক নম্বর বোর্ডে ছিলাম।
এক নং বোর্ডে ছিলেন। এক নং বোর্ডে তো চেয়ারম্যান স্যার, উনি ভ্যারাইটিস প্রশ্নই করে থাকে। জি ধন্যবাদ।